এই পর্যন্ত আমরা পাইথনের বেসিক যে বিষয়গুলো, যেমন ভেরিয়েবল, ডেটা টাইপ, তারপরে অপারেটর, এই বিষয়গুলো আমরা শেষ করছি। সো এই পর্যন্ত বেশ মোটামুটি অনেকগুলো বেসিক টপিকই আমরা শেষ করে ফেলছি। এরপরে যে নেক্সট ইম্পর্টেন্ট চ্যাপ্টার সেটা হচ্ছে পাইথনের কন্ডিশনাল স্টেটমেন্ট, অর্থাৎ শর্ত সাপেক্ষে যুক্তি, যেটাকে আমরা সাধারণত if else বলে থাকি। এটা হচ্ছে প্রোগ্রামিংয়ের মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক। তো কন্ডিশনাল স্টেটমেন্টের এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমাদের দুইটা ছোট কনসেপ্ট নিয়ে আলোচনা করতে হবে, যেটা আমরা প্রায়শই ব্যবহার করে থাকবো। সো এটা যদি আমরা আগেই শিখে রাখি তাহলে আমাদের পরবর্তীতে ওই জিনিসগুলো ব্যবহার করা বা প্রোগ্রামটা আরও ভালোভাবে বোঝার জন্য আমাদেরকে হেল্প করবে। প্রথমটি হচ্ছে ইউজার ইনপুট এবং দ্বিতীয়টি হচ্ছে পাইথন স্ট্রিং ফরম্যাটিং। সো আজকে আমরা আলোচনা করব ইউজার ইনপুট নিয়ে। আমরা সরাসরি স্ক্রিনে চলে যাব এবং দেখব যে আসলে পাইথনের ইউজার ইনপুট কি এবং এটা নিয়ে কিভাবে কাজ করা যায়। ভিএস কোডে আমি user_input.py নামে একটা প্রোগ্রাম ফাইল তৈরি করেছি এবং এর ভিতরে আমরা মূলত পাইথনের যে ইউজার ইনপুটের সেই ধারণাটা নিব। তো ইউজার ইনপুট আসলে কি? আমরা এই পর্যন্ত যতগুলো ভেরিয়েবল বানিয়েছি, এই ভেরিয়েবলের ভিতরে যে ভ্যালুগুলো আমরা দিয়েছিলাম সেটা কিন্তু আমরা স্ট্যাটিক্যালি প্রোগ্রামের মধ্যে লিখে দিচ্ছিলাম। সো এই জিনিসটাকে যদি আমরা আরেকটু ইনহ্যান্স করতে চাই তাহলে বিষয়টা হবে এরকম, যখন তুমি প্রোগ্রাম রান করবা তখন তোমার কাছ থেকে ইনপুটটা জানতে চাওয়া হবে যে একটা পার্টিকুলার ভেরিয়েবলের মান কত, বা তুমি পার্টিকুলার একটা ভেরিয়েবলের মান কত সেট করতে চাও, এটা তোমার কাছে জানতে চাওয়া হবে এবং সেই ডেটাটা তোমাকে ইউজার ইনপুট অর্থাৎ তোমার কিবোর্ড থেকে ইনপুট দেওয়া লাগবে এবং ওইটা এন্টার করলে তোমার ওই যে ডেটাটা তুমি এন্ট্রি করছো সেটা হচ্ছে একটা পার্টিকুলার ভেরিয়েবলের মধ্যে সেভ হয়ে যাবে। সো জিনিসটা একটা ডাইনামিক একটা ফিল আমাদেরকে কিন্তু নিয়ে এসে দেয়। তো আমরা দেখি কিভাবে এটা নিয়ে কাজ করা যায়। ইউজার ইনপুটের জন্য একটা মাত্রই ফাংশন আছে যার নাম হচ্ছে ইনপুট ফাংশন। এই ইনপুট ফাংশনের মধ্যে যখন তুমি কোনো কিছু এই প্রোগ্রামটা যখন রান করবা তখন তোমার কিবোর্ড থেকে একটা ইনপুট সে তোমার কাছে জিজ্ঞাসা করবে। যতক্ষণ না তুমি ইনপুটটা দিবা ততক্ষণ প্রোগ্রামটা রান হয়ে থাকবে বা ফিনিশ হবে না। সো আমি যদি জাস্ট লিখি ইনপুট এবং এই প্রোগ্রামটা রান করি python user_input.py, এখানে দেখো আমাদের এই প্রোগ্রামটা কিন্তু এখানে থেমে আছে, তার মানে তোমার কাছ থেকে একটা ইনপুট সে চাচ্ছে এবং যখন তুমি এন্ট্রি করবা তখন কিন্তু প্রোগ্রামটা শেষ হয়ে যাচ্ছে। তার মানে প্রোগ্রামিংয়ে যেখানেই তুমি ইনপুট ফাংশনটা কল করবা সেখানেই তোমার কাছ থেকে একটা ইনপুট জানতে চাওয়া হবে এবং তোমার কাছ থেকে কি ইনপুট জানতে চাওয়া হচ্ছে সেটা জানানোর জন্য বা সেটা ইউজারকে বোঝানোর জন্য তোমাকে মাঝখানে একটা প্যারামিটার দিয়ে দিতে হবে। প্যারামিটারটা হচ্ছে তুমি যে মেসেজটা ইউজারকে দিতে চাও। Suppose enter your age, so enter your age, এই যে আমি তাকে বলতেছি যে তোমার বয়স কত সেটা আমি এন্টার করতে বলছি। যদি আমি এই প্যারামিটারটা এখানে দিয়ে দিই এবং এখন যদি আমি প্রোগ্রামটাকে রান করি তখন দেখবো আমাদের এই মেসেজটা এখানে দিচ্ছে এবং এইখানে আমাদেরকে ইউজার ইনপুটের জন্য প্রোগ্রাম ওয়েট করতেছে। সো আমরা যখন ইনপুট দিব, দেওয়ার পরে এন্ট্রি করলে তারপরে প্রোগ্রামটা শেষ হয়ে যাবে। সো এখানে প্রোগ্রামটা শেষ হয়ে যাওয়ার কারণ আমাদের এরপর আর কোনো প্রোগ্রামিংয়ের ইনস্ট্রাকশন আমরা লিখি নাই। এখন এই যে ইনপুট আমরা ফাংশনটা কল করলাম এবং ইউজার যখন একটা ইনপুট দিবে, এই ইনপুটটা কিন্তু আমাদের একটা ভেরিয়েবলের মধ্যে ধরে রাখতে হবে। এবং এই ভেরিয়েবলটা আমরা জানি কিভাবে আমরা ভেরিয়েবলটা নিতে পারি, সেটা হচ্ছে সাপোজ এজ নামে আমি একটা ভেরিয়েবল নিলাম এবং এই এজ নামে ভেরিয়েবলের মধ্যে আমি এখানে অ্যাসাইন করে দিলাম ইনপুট ফাংশনকে। সো তুমি যখন কোনো কিছু ইনপুট দিবা এবং এন্টার করবা, তখন সেই ভ্যালুটা আমাদের সেভ হয়ে যাবে এজ নামক যে ভেরিয়েবল আছে এর মধ্যে। সো তুমি যদি এখন এটাকে প্রিন্ট করো, এখানে প্রিন্ট এজ, তাহলে আমরা দেখব এখানে তুমি যদি প্রোগ্রামটা রান করো তাহলে দেখবা চাচ্ছে এন্টার your age. আমি যদি 10 এন্ট্রি করে এন্টার করি তাহলে দেখবা এখানে আউটপুটে আসতেছে 10, এবং এই 10 কিন্তু আমরা আসতেছে এই প্রিন্ট এজের কারণে। আর আমরা জানি এজের মধ্যে আছে 10, যেটা আমরা আসলে ইউজার ইনপুট হিসেবে নিয়েছিলাম। ওকে, সো এখন যদি আমরা চাই দুইটা হচ্ছে নাম্বারকে যোগ করার জন্য দুইটা নাম্বার আমরা যোগ করব। সো এখানে যদি আমরা দেখি num1 equal input enter first number, আমি বলতেছি ইন্টার ফার্স্ট নাম্বার এবং num2 equal, আবার হচ্ছে আমাদের ইনপুট ফাংশন দিতে হবে ইন্টার সেকেন্ড নাম্বার। তাহলে এই প্রোগ্রামে আমাদের সর্বোচ্চ তিনবার ইউজার ইনপুটের জন্য আস্ক করা হবে। প্রথমবার যে ইনপুটটা চাইবে সেটা হচ্ছে এজের, দ্বিতীয়টা হচ্ছে নাম্বারের এবং তৃতীয়টা হচ্ছে নাম্বার 2 এর। সো এই দুইটা নাম্বার কিন্তু আমরা এখন যোগ করতে পারি প্রিন্ট। সো আমি এখন একটা ভেরিয়েবল নিলাম সাম ইকুয়াল, এখানে আমরা সাম নামে একটা ভেরিয়েবল নিচ্ছি যার মধ্যে দিচ্ছি হচ্ছে num1 plus num2। তাহলে num1 এবং num2 কিন্তু যোগ হয়ে আমাদের সামের মধ্যে চলে আসতেছে। এবং ফাইনালি আমি এজের পরে এটা প্রিন্ট করে দিচ্ছি হচ্ছে সাম। তাহলে আমাদের প্রোগ্রামটা কি দাঁড়াবে? প্রথমে আমাদের যখন প্রোগ্রামটা রান করব তখন আমাদের এজের জন্য জানতে চাবে এজ, এন্টার your age. আমরা এজ যখন এন্ট্রি করে এন্টার করব তখন আমাদের নাম্বার 1 জানতে চাওয়া হবে। এগেন যখন আমরা এন্টার দিব তখন আমাদের নাম্বার 2 জানতে চাওয়া হবে। নাম্বার 2 দেওয়ার পরে যখন আমরা এন্টার বাটনে চাপ দিব তখন আমাদের এখানে সামের মধ্যে এসে নাম 1 এবং নাম 2 যোগ হয়ে যাবে। যোগ হওয়ার পরে এটা চলে যাবে সামের মধ্যে এবং সেই সামটা আমরা এখানে পেয়ে যাচ্ছি। এখানে এজের পরে আমরা সামটা প্রিন্ট করতেছি। তো চলো দেখি আমাদের প্রোগ্রামের আউটপুটে কি পাই। So Python user input dot py, সো আমরা দেখছি Python user input dot py. So আমরা দেখছি এখানে আমাদের এজ চাচ্ছে, সাপোজ আমি দিলাম হচ্ছে 25, then enter first number 100, say for example 4, second number 4। So আমাদের এখানে প্রথমে 25 আসার কথা এবং দুইটা নাম্বারের যোগফল 8 আসার কথা আমরা দেখি। সো আমরা এখানে দেখছি 25 এসে, এখানে আমরা দেখছি আউটপুটে 25 ঠিকই আসছে, কিন্তু 4 + 4 8 হওয়ার কথা, কিন্তু আমাদের এখানে আসছে 4 4। এটার কারণ হচ্ছে তুমি ইউজার ইনপুট থেকে তুমি যাই ইনপুট নাও না কেন সেটা একটা স্ট্রিং হিসেবে আসে, সেটা ভেরিয়েবলের মধ্যে একটা স্ট্রিং হিসেবে সেভ হয়। সো এটা যদি তুমি চেক করতে চাও, আমি এখানে দিতে পারি প্রিন্ট টাইপ অফ, আমরা টাইপ ফাংশন দেখেছিলাম যে টাইপ ফাংশনের মধ্যে যে কোনো ভেরিয়েবল দিলে সেই ভেরিয়েবলের যে মানটা সেটা কিন্তু আমাদের চলে আসে। সো আমি নাম্বার 1 এবং টাইপ নাম 2 টাইপ এজ। সো আমি পরপর তিনটা ইনপুটের টাইপ জানতে চাইলাম। আমরা দেখি এটা আসলে কি হয়। আমরা নিলাম 25 4 4। সো আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা ভেরিয়েবলের টাইপই হচ্ছে স্ট্রিং। তার মানে আমরা যদিও এখানে নাম্বার নিচ্ছি না কেন, তারপরেও আমাদের এখানে ইনপুটের টাইপ আসবে স্ট্রিং। সো তুমি যখন এই ধরনের ক্যালকুলেশনের জন্য যখন কোনো ইনপুট নিবা বা একটা নাম্বার হিসেবে ইনপুট নিবা, তখন কিন্তু তোমাকে অবশ্যই এই স্ট্রিং নাম্বারকে তোমাকে অবশ্যই তোমাকে ইন্টিজার নাম্বারে কনভার্ট করে নেওয়ার প্রয়োজন হবে। এবং আমরা জানি ক্যাস্টিং বা ডেটা টাইপ ক্যাস্টিং চ্যাপ্টারে আমরা একদম ডিটেলে শিখছি কিভাবে এক ডেটা টাইপ থেকে অন্য ডেটা টাইপে রূপান্তর করা যায়। যদি ক্যাস্টিংয়ের এপিসোডটি না দেখে থাকো তাহলে আই বাটনে ক্লিক করে ক্যাস্টিংয়ের এপিসোডটি দেখে আসতে পারো। সো এখানে আমরা এখন দেখব কিভাবে আমরা এটাকে টাইপটা কনভার্ট করে আমরা কিভাবে এটাকে যোগ করতে পারি। সো নাম 1 যেহেতু আমাদের আসছে একটা নাম্বার স্ট্রিং, সেহেতু আমরা যদি এখানে ইন্ট হিসেবে এখানে দিয়ে দেই ইন্ট নাম 1 এবং ইন্ট ফাংশনের মধ্যে নাম 2 যদি দিয়ে দিই, তাহলে এখানে আলটিমেটলি আমাদের নাম 1 এসে ইন্টিজার হয়ে যাবে এবং নাম 2 এসে ইন্টিজার হয়ে যাবে। সো আলটিমেটলি আমাদের যোগফলটা হবে 4 + 4 = 8 এবং এটা সামের মধ্যে চলে যাবে। এবং ফাইনালি আমরা সামটা প্রিন্ট করলে আমরা ইনপুটটা দেখতে পারবো, আউটপুটটা দেখতে পারবো। সো আমরা যদি এন্টার করি, এন্টার your age 30, তারপরে আমি নিলাম হচ্ছে 10, তারপরে নিলাম হচ্ছে 5। সো এখন গেস করো আমাদের আউটপুট কি আসবে। আমাদের আউটপুট আসবে প্রথমে এজের জন্য 30 আসবে এবং ফার্স্ট নাম্বার এবং সেকেন্ড নাম্বার যোগ হয়ে 15 আসবে। এবার কিন্তু 105 আসবে না, কারণ আমরা এটা যোগ করার আগে দুইটা নাম্বারকে আমরা ইন্টিজার ডেটাতে বা ইন্টিজার নাম্বারে কনভার্ট করে নিয়েছি টাইপ ক্যাস্টিংয়ের মাধ্যমে। ওকে, সো এখন আমরা যদি এটা রান করি তাহলে এন্টার, তাহলে দেখো এখানে 30 আসছে এজের জন্য এবং 15 আসছে এই দুইটা নাম্বারের যোগফল। সো এটাই হচ্ছে পাইথনের ইউজার ইনপুট। তবে এই কথাটি সবসময় স্মরণে রাখতে হবে যে তুমি যখন পাইথনে কোনো কিছু ইনপুট নিচ্ছ ইউজার থেকে, তখন অলওয়েজ সেই ডেটা টাইপটা আসবে স্ট্রিং হিসাবে। সো তুমি এমন কোনো সময় তোমার নাম্বার ইনপুট নেওয়া লাগছে অ্যাজ এ নাম্বার, তখন ওই নাম্বারটা কিবোর্ড থেকে এন্ট্রি নেওয়ার পর বা কিবোর্ড থেকে ইনপুট নেওয়ার পর তোমাকে টাইপ ক্যাস্টিংয়ের মাধ্যমে অবশ্যই সেই নাম্বারটাকে ইন্টিজার ডেটাতে পরিণত করে নিতে হবে বা কনভার্ট করে নিতে হবে, তাহলেই কেবল তুমি সেটা একটা নাম্বার হিসেবে পাবা।